নবী আমার সকল উম্মতদেরকে লক্ষ্য করে জানিয়ে দিয়েছেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে পেতে চায়, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি আমার বন্ধু, আপনি আমার প্রিয় হাবিব, আপনি আমার দোস্ত, আপনার মতো ভালোবাসার মানুষ দুনিয়ায় আমার কাছে কেউ নাই। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ফাত্তাবিউনি, তারা যেন অবশ্যই আপনাকে ইত্তেবা করে নেয়, গ্রহণ করে নেয়, আপনাকে ভালোবেসে নেয়। যারা নিতে পারবেন আমি আল্লাহ তাদেরকে জানায়া দেয়, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে মহব্বত ভালোবাসা ভালোবেসে নিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ সকল বান্দাদেরকে ডাক দিয়ে বলে দিয়েছেন, আমি আল্লাহ শুধু ভালোবেসে নয়, সকল বান্দাদেরকে আমি আল্লাহ মাফ করিয়া দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহু গফুরুর রহিম। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের কাছে আমার প্রশ্ন, ক্ষমা করনেওয়ালা কে? মাফ করনেওয়ালা কে? রিজিক দেওয়ার মালিক কে? হায়াত দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? সব যদি আমার আল্লাহ দিয়ে থাকেন, আমার আল্লাহ বলেছেন আল্লাহু গফুরুর রহিম, আমার মতো গফুর কেউ নাই, আমার মতো রহমান কেউ নাই, রহিম কেউ নাই। আমি আল্লাহ যেহেতু ঘোষণা করেছি, আমি আল্লাহ মাফ করে দিব। সুতরাং বান্দা আমার এই আয়াতের গাইডলাইন মানলে আমি আল্লাহ মাফ করে দিয়ে সকলকে জান্নাতি মেহমান বানায়া দিব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আমরা কি এখনো কি গ্রহণ করতে পেরেছি? এখনো কি ভালোবাসতে পেরেছি? বলেন অ বন্ধু, পেরেছেন? এ বাবা পেরেছেন? নাই, নাই। দেখেন না কি ঠাটা পড়ছে সমাজে, কি গজব পড়ছে। শুধু এই জায়গা নয়, সব জায়গা। সূর্য যখন ওঠে সব জায়গা ওঠে, বুঝেন নাই? আমি তো পাশের জেলার সন্তান, শান্তির লাইগা কাইন্দা মরি, শান্তি তো আর পায় না। কোথায় যে শান্তি পাবো? শান্তির জন্য এত কিছু করলাম, শান্তির জন্য অনেক মানুষ শাহাদাত বরণ করছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শান্তি পাইছেন? পাইছেন শান্তি? হ্যাঁ, শান্তির মা মরে গেছে। কারণ আমাদের ভেতর ইসলাম নাই, কোরআন নাই, নবীর প্রতি মহব্বত ভালোবাসা নাই। দুনিয়া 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 অর্জনের জন্য কাউকে মারা লাগলে মারবো, কাউকে ফাঁকি দেওয়া লাগলে দিব, কারোর উপরে জুলুম করা লাগলে জুলুম করব, অত্যাচার করা লাগলে অত্যাচার করব, স্বার্থের জন্য যা মন চাই তাই করব, ইসলামের জন্য নয়, আল্লাহর জন্য নয়। ঠিক না বেঠিক? এই জন্য আজ আল্লাহ আমাদের প্রতি বেজার, আল্লাহ আমাদের প্রতি অনেক বেজার, অনেক বেজার। আর বেজারের নমুনা দেখছেন না, এত একটা আয়োজন, এত বড় একটা আয়োজন, কোনো কিছু দরকার নাই। মহল্লার যারা আছেন, আর সব কি শুরু হইছে এখন দেখতেছি যে যত রাজনীতি, মসজিদ, মাদ্রাসা, ইসলামী কার্যক্রম নিয়ে আর কোন সুযোগ পায় না, বোঝেন নাই? সে আমের আটি চাটতে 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 আঙ্কুর বের হয়ে গেল। চাটবেন কি কচু আর আর কয়দিন চাটবেন? ধৈর্য ধরেন, আফগান হবে দেশ, সিরিয়া হবে, দামেস্ক হবে। আপনার চাটা চাটে বেশি দিন থাকবে না ইনশাআল্লাহ। হয়তো আমি না থাকতে পারি, আপনি না থাকতে পারেন। এই জন্য কপালটাকে ভালো করে তওবা করে জায়গায় আমরা ফিরে আসি, যদি শান্তি পেতে চাই।